নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এত গরমে তোমরা দেখেছো যে বেলের আমি আইসক্রিম করেছিলাম। তো তোমাদেরকে বলেছিলাম যে আরো আমি বেলের recipe তোমাদেরকে দেখাবো, তার জন্য আমি আবার চলে এসেছি তোমাদেরকে বেলের recipe দেখাতে। আজকে আমি তোমাদের দু ধরনের বেলের recipe দেখাবো। একটা দেখাবো বেলের শরবত, আর একটা দেখাবো বেলের কাঠি আইসক্রিম। তো চলো, বেলের শরবত আর বেলের কাঠি আইসক্রিম করবার জন্য এই বেলগুলো ছাড়াতে হবে প্রথমে। তো বেলগুলো ফাটিয়ে বেলের শাঁসগুলোকে ছাড়িয়ে নিতে হবে। দেখো একদম পাকা bel এগুলো। তো চলো আমি আমার বরকে ডাকি, দিয়ে ওকে বলি আমি বেলগুলো ছাড়িয়ে নিই ওর কাছ থেকে, তারপর আমি চলো শরবত আর আইসক্রিমটা করব। দেখো আমার বর এসে গেছে, আমি ওকে বললাম যে বেলগুলো ছাড়িয়ে দিতে, কেন বেলগুলো ফাটাতে হবে আগে। চলো ফাটিয়ে দিক, তারপর আমি শাঁসগুলো bel থেকে বের করে নেবো। দেখো ফাটিয়ে দিয়েছে, দেখো কত সুন্দর পাকা bel, আর বেলটাও খুব মিষ্টি।
না, ছাড়াও, তুমি ছাড়িয়ে দাও, ছাড়িয়ে নাও তুমি।
দেখো বেলটাও খুব মিষ্টি আর পাকা bel. চলো আমিও ছাড়াই, দুজনে মিলে আমরা ছাড়াবো।
আর একটা ফাটিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এটা তুমি ছাড়াও, একটা আমি ছাড়াবো। দেখো ফাটিয়ে নিচ্ছি বেলটা, দেখো বেলটা একদম পাকা bel,
দেখো,
দেখো কত সুন্দর bel. চলো শাঁসগুলো আমি এভাবে চামচের সাহায্যে বের করে নেবো bel থেকে। চলো চামচের সাহায্যে শাঁসগুলো বের করে নেবো। দেখো এভাবে বের করে নিচ্ছি। গরমের দিনে ঠান্ডা জিনিস খেতে সবাইকে খুব ভালো লাগবে, আর প্রচন্ড রোদ, প্রচন্ড গরম, তো বেলের শরবত, বেলের আইসক্রিম যাই বলো না কেন সবকিছু খেতে কিন্তু ভালো লাগবে। আর bel খাওয়া খুব উপকারী গরমের সময়। চলো আমরা আইসক্রিমটা তৈরি করব আর শরবত তৈরি করব। তো দুটো বেলকে একসাথে ছাড়িয়ে নিয়েছি আমি, একসাথে রেডি করে আমি শরবত আর আইসক্রিম করব। দেখো বেলটাকে ছাড়িয়ে আমি বেলটা মেখে নিচ্ছি। একটু জল দিয়ে দাও বেলের মধ্যে, তাহলে আমি এই আঠাগুলো bel থেকে বের করে নিতে পারবো। একটুখানি জল দিয়ে, ব্যাস ঠিক আছে। চলো একটুখানি জল দিয়ে আমি এটা মেখে এটাকে ছেঁচে নিই। এটাকে মেখে নিই আগে, ছাঁকনির সাহায্যে তখন ছেঁকে নেবো এটা আমি।
একটু জল দেবো আর একটু।
আর একটুখানি জল দাও, হ্যাঁ ব্যাস ঠিক আছে। দেখো ছাঁকনির সাহায্যে এটা আমি ছেঁকে নেবো। আবার চলো ওকে মেখে নিই, তাহলে ছাঁকনির মধ্যে এই আঠাগুলো পড়ে থাকবে আর এর মিহি অংশটা উঠবে।
দেখো জল মিশিয়ে দিলাম। চলো এবার ছাঁকবো আমি। দেখো জল মিশিয়ে দিয়েছি। দেখো আমি এখানে ঝান্না নিয়েছি একটা, ঝান্নার সাহায্যে এই দেখো এই বেলগুলোকে যেগুলো আঠি আছে সেগুলোকে আমি বের করে নেব। আঠাগুলো আমি বের করে নেব। এভাবে আমি এই একটু ঝান্নার সাহায্যে ছেঁকে নেব ভালো করে, যাতে মিহি অংশটা বেলের একদম বেরিয়ে যায় আর ভালো করে যেন ছাঁকা হয়ে যায় এটা। তাহলে দেখো এভাবে আমি ছেঁকে নিচ্ছি। এভাবে পুরো বেলটা আমি এভাবে ছেঁকে নেব। দেখো আমি এটা ভালো করে ছেঁকে নিয়েছি। দেখো ছেঁকে এই অংশটা দেখো, এই অংশটা ভালো করে নিয়ে আমি এই অংশটা বাদ দিয়ে দেবো। এভাবে দেখো ভালো করে আমি একদম ছেঁকে নিয়েছি। দিয়ে এই অংশটা চলো আমি বাদ দিয়ে দিই। দেখো এই অংশটা আমাকে বাদ দিয়ে দিতে হবে, এতে বিচন আর মাড়ি আছে, এটা কিন্তু পড়ে গেলে তেতো হয়ে যাবে। দেখো ভালো করে এটা আমি নিয়ে নিচ্ছি অংশটা। দেখো কতটা সুন্দর মিহি হয়েছে, দেখো কতটা মিহি। আর দেখো একটুও বিচন বা কোনো ইয়ে নেই, আঠি আঠা নেই এর মধ্যে। দেখো কতটা মিহি করে করে নিয়েছি। এবার চলো এবার আমি আইসক্রিমটা তৈরি করি। ভালো করে বেলটা আমি ছেঁকে নিয়েছি। এবার চলো এই দুধটা আমি অনেকক্ষণ আগে গরম করেছিলাম, কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এই দুধটা আমি চলো এর মধ্যে মিশিয়ে দিই। দেখো দুধটা এর মধ্যে মিশিয়ে দিলাম। এবার এই চিনি গুঁড়োটা, চিনিটা ছিল চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি, এই চিনি গুঁড়োটা এর মধ্যে আমি দিয়ে দেবো। আর একটুখানি বিট লবণ এর মধ্যে দিয়ে দেবো। এবার চলো ভালো করে এটা মেখে নিই, তাহলে তৈরি হয়ে যাবে আমার শরবত আইসক্রিম দুটোই তৈরি হয়ে যাবে। চলো দেখো ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো এবার চলো আমি শরবত তৈরি করি। শরবত তৈরি করার জন্য দেখো এটা তো আমি তৈরি করে নিয়েছি, দুধ bel আর চিনি দিয়ে ভালো করে এটা গুলে নিয়েছি। এবার চলো এই বরফগুলো আমি কাঁচের গ্লাসে দিয়ে দিই। চারটে করে বরফ আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার আমার বরকে বলবো ও ঢেলে দেবে, এগুলো ঢেলে দেবে সব। চলো তুমি ঢালো এবার, এটা ঢেলে দাও এটা। দেখো ঢেলে দিচ্ছে গ্লাসের মধ্যে, গ্লাসের মধ্যে ঢালছে। এবার দেখো বেলের শরবত পুরো তৈরি হয়ে গেছে। আমার বড় গ্লাসে ঢেলে সাজিয়ে দিয়েছে শরবতগুলো। দেখো বেলের বেলের শরবত পুরো তৈরি হয়ে গেছে।
গরমের দিনে কিন্তু এটা খেতে কিন্তু খুব ভালো লাগবে। বেলের শরবত আমার পুরো তৈরি। এটা কিন্তু গরমের দিনে খেতে খুব ভালো লাগবে আর খাওয়া কিন্তু খুব উপকারী। তো তোমরাও বাড়িতে বানিয়ে এরকমভাবে অবশ্যই খাবে আর আমাকে কিন্তু জানাবে যে কেমন হয়েছে খেতে। দেখো বেলের শরবত পুরো তৈরি হয়ে গেছে। দেখো বেলের শরবত পুরো তৈরি। আমি তোমাদের খেয়ে বলছি কেমন হয়েছে। দারুণ খেতে হয়েছে বেলের শরবত, আর শরীরটা একদম ঠান্ডা হয়ে যাচ্ছে খেলেই পরে। তো তোমরাও কিন্তু বাড়িতে বানিয়ে এরকম ভাবে বেলের শরবত খাবে, দেখবে কতটা ভালো লাগবে খেতে আর কতটা শরীরটা একদম ফ্রেশ হয়ে যাবে। তো দেখো এবার চলো আমি আইসক্রিমটা করব। এবার তোমরা আইসক্রিমটা দেখে নেবে বানানো। দেখো এবার আইসক্রিম তৈরি করবার জন্য আমি আইসক্রিমের খাপ নিয়ে নিয়েছি, একটা আইসক্রিমের খাপ নিয়েছি। এবার ওটা ঢালতে হবে। চলো তুমি ঢেলে দাও এই খাপের মধ্যে। দেখো ঢেলে দিচ্ছে আইসক্রিমটা। ঢেলে নেওয়ার পর এটা আমাকে কিন্তু তিন থেকে চার ঘন্টা ডিপ ফ্রিজে রাখতে হবে, তাহলে পুরো জমে যাবে। দেখো ঢেলে দিয়েছে, দেখো ঢেলে দিচ্ছে, দেখো পুরো দেখো ঢালা হয়ে গেছে একদম সুন্দর মতন। এটাকে আমাকে চার ঘন্টার মতো ডিপ ফ্রিজে রাখতে হবে। এবার চলো আমি ঢাকনাগুলো লাগিয়ে দিই এর মধ্যে।
তাহলে কাঠিগুলো দাও।
না না আগে ঢাকনাটা লাগিয়ে নাও, তারপরে কাঠিটা এর মধ্যে দিতে হবে। ঢাকনাগুলো লাগিয়ে লাগিয়ে নিই আগে আমি। দেখো ঢাকনা লাগিয়ে নিচ্ছি আমি, তাহলে কাঠি সমেত আইসক্রিম একদম উঠে আসবে। এটাকে লাগিয়ে নিলাম। এবার দেখো কাঠিগুলো আমি এর মধ্যে ভরে দেবো। দেখো কাঠিগুলো আমি এরকমভাবে ভরে দিলাম, প্রত্যেকটা কাঠি আমি এরকমভাবে ভরে দেবো। দিয়ে এটাকে আমি ডিপ ফ্রিজে চার ঘন্টা মতন রেখে দেবো, তাহলে একদম পুরো জমে যাবে। তারপর তোমাদের দেখাবো কেমন হয়েছে আমার বেলের আইসক্রিম। দেখো বেলের আইসক্রিম পুরো তৈরি। এবার চলো আমি ডিপ ফ্রিজে রেখে দিই চার ঘন্টা, তারপর তোমাদেরকে দেখাবো কেমন হয়েছে বেলের আইসক্রিম। দেখো বন্ধুরা, তখন দুপুরবেলায় আইসক্রিমটা তৈরি করেছিলাম, এখন চার ঘন্টা হয়ে গেল, এখন বিকালবেলা হয়ে গেছে। দেখো কেমন ঝড় দিচ্ছে আর কেমন হাওয়া দিচ্ছে। আর এদিকে আমার আইসক্রিমটাও জমে গেছে। আইসক্রিম নিয়ে চলে এসেছি। ঠান্ডা ঠান্ডা দিনে, ঠান্ডা ঠান্ডার সময় আইসক্রিমটা খেতে বেশ ভালো লাগবে। তোর বরকে বলবো খুলে নাও আইসক্রিমটা, খুলে দেখাও কেমন হয়েছে। দেখো জমে গেছে, দিয়ে কত সুন্দর হয়েছে আইসক্রিমটা। দেখো দেখো কত সুন্দর হয়েছে, আর বেশ ঝড় দিচ্ছে। আর এই সময়তে আইসক্রিমটা খেতেও বেশ সুন্দর লাগবে। তাহলে তুমি খুলে খুলে দেখাও আইসক্রিমটা কেমন হয়েছে।
দেখো টিপটিপ করে একটু বৃষ্টিও শুরু হয়ে গেছে, আমি উঠোনে বসে আছি আর খুব মেঘ করেছে আকাশে আজকে। দেখো আইসক্রিমটা পুরো জমে গেছে। দেখো বেলের আইসক্রিম পুরো রেডি আমার। দেখো আমি একদম সাজিয়ে নিয়েছি, আর এটা দেখতেও বেশ সুন্দর হয়েছে দেখো, আর খেতেও নিশ্চয়ই খুব সুন্দর হবে। তুমি একটা খাও, দিয়ে খেয়ে বলো কেমন হয়েছে। তুমি খাও, দিয়ে খেয়ে বলো কেমন হয়েছে।
কারণ।
খুব ভালো হয়েছে, ও তো বলছে খুব সুন্দর হয়েছে। তো তোমরাও বাড়িতে বানিয়ে গরমের দিনে গরমের সময় এই আইসক্রিম খাবে, দেখবে কতটা সুন্দর লাগবে খেতে। তো তোমরা যদি আমার এই রান্নাগুলো আরো দেখতে চাও তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village foods এটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনে অবশ্যই ক্লিক করো। আমি আবার আসবো আরো অনেক রান্না নিয়ে। আজকের মতন টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।